হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজ আমি উঠে পড়েছি নৌকাতে। নৌকাতে উঠেই দেখো কিছুটা ছবি তুলে নিচ্ছি। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাই জানিও যে কেমন লাগে সবার নদীতে মানে নৌকা চড়তে কেমন লাগে। আমার তো খুব ভালোই লাগে। আমি ওই জন্যে আনন্দের সাথে সাথে কিন্তু নৌকায় উঠি। আর দেখো এখন কিন্তু ভাটা, মানে জোয়ার আসেনি, দেখতে পাচ্ছ আস্তে আস্তে জোয়ার আসছে। জোয়ার আসলে কিন্তু পুরো ঘাটটা বুড়ে যাবে জলে, কিচ্ছু আর দেখা যাবে না এরকম। তো আস্তে আস্তে জোয়ার আসছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বসিরহাট ইছামতি নদী। আর ভাটা পড়ে গেলে না একদম জল থাকে না, তখন কিন্তু আমরা এই মাঝখানে নৌকা দাঁড়িয়ে থাকে, সেখানটায় আমরা হেঁটে যাই। যদি কখনো আবারও এখানে যাই সেই ভিডিওটা দেবো, মানে কোথা থেকে কোথায় আমি হেঁটে গিয়ে নৌকায় উঠতে হয়। তোমাদের দাদাভাই কিন্তু খুব ভয় পায় নৌকা চড়তে, ও নৌকা চড়তে চায় না, যদি নৌকা পাল্টি হয়ে যায়, বলে নদীতে নাকি কামড় থাকে, ওই জন্য ও ভয়তে নৌকা চড়তে চায় না। এদিকে বলছি যে তুমি কি নৌকা চালাবে? বলছে হ্যাঁ, মাত্র দশ টাকা ভাড়া। তো না, নৌকা ভাড়া কিন্তু মাত্র পাঁচ টাকা। তোমাদের দাদাভাই আরও পাঁচ টাকা এক্সট্রা লোকের কাছ থেকে নিয়ে কিন্তু বড় লোক হয়ে যাবে ওই জন্যে। তো ফার্স্ট টাইম মানে কি বলবো, নৌকা চালাইনি কখনো। আর দেখো দূর থেকে ইট ভাটায় ইট জাল দিচ্ছে, যেহেতু ধোঁয়া উঠছে, খুব সুন্দর লাগছে। আর নদীর জল দেখো আস্তে আস্তে বাড়ছে। আর আমি নৌকায় উঠে দাঁড়িয়ে গেছি, নৌকা যাবে ওই পারে। তো ওই পারে আজকে যাব, কোথায় যাব সেটা বলবো না, কিন্তু আজকে আমার ইচ্ছা হলো যে নৌকা চড়বো, ওই জন্য ফাইনালি কিন্তু নৌকা চড়তে চলে এসেছি। যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা কিন্তু ইচ্ছা পূরণ করতে হয়, ওই জন্য চলে আসলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম যে চলো, তো ওই জন্যই গেলাম। আর দেখো নৌকা মানে নদীতে নৌকা ভর্তি, সব বালি তুলছে, বালি তুলছে বলে কিন্তু ওই জন্য নৌকা এত ভর্তি। আর ফাইনালি চলে এসেছি ওই পার থেকে এই পারে। এখনও কিন্তু জোয়ার ভালোভাবে আসেনি, জোয়ার আসার প্রচুর দেরি আছে, কখন যে জোয়ার আসবে জানি না। তো যখন আসে আসুক, কোনো সমস্যা নেই। আমরা তো ফাইনালি যেখানে যেখানকার উদ্দেশ্যে এসেছি সেখানে তো পৌঁছে যাচ্ছি। আর যাই হোক, কাদায়ও আমাদের নামতে হয়নি, মানে অন্য সময় গেলে না প্রচুর কাদায় নামতে হয়, কাদায় নেমে একদম পুরো জলের মাঝখানে যেতে হয়, মানে নদীর মাঝখানে যেতে হয়, গিয়ে তারপরে নৌকায় উঠতে পারে, নাহলে নৌকা আটকে যায়। তো ওই জন্যে এই আজকে আমাদের এই সমস্যাটা হয়নি, খুব ভালোই লাগলো। আর নদীর জল আস্তে আস্তে ফুলে ফেঁপে উঠছে, ফুলে ফেঁপে উঠলে তখন তো আরও সুন্দর লাগে। আর আমাদের বসিরহাটের ইছামতি, আমাদের বসিরহাট কিন্তু আমাদের কাছে একটা প্রাণের শহর। আর ইছামতি নদীটা সবাই চেনে, যেটা বাংলাদেশের সঙ্গে যুক্ত আছে। বাংলাদেশের সঙ্গে কিন্তু আমাদের ইছামতি নদী কিন্তু যুক্ত আছে। টাকিতেও কিন্তু ডাক পড়ে ইছামতি নদী, টাকি থেকে বাংলাদেশ সুন্দরভাবে দেখা যায়।
আর আমরা সবসময় ছোটো ছোটো মুহূর্তগুলোকে খুব খুব ভালোবাসি। আমাদের কাছে বড় কিছু পাওয়ার দরকার নেই, ছোট মুহূর্তগুলোই আমাদের কাছে ক্যামেরাবন্দি থাকে, এতেই আমরা অনেক খুশি। কারণ আমরা জানি না কোনো দিন বড় বড় ইউটিউবারদের কাছে যেতে পারবো না, বড় দূর দূর সমুদ্রে যেতে পারবো কিনা, কিন্তু ছোট এই যে নদী, এটাতেই আমরা সন্তুষ্ট। আর এটাই আমাদের কাছে সমুদ্র কিংবা আমাদের কাছে নদী। বলেছিলাম না তোমাদের কাছে যে আমি, তোমরা আমাকে অনেকে কমেন্টে জানিয়েছিলে যে দিদিভাই তুমি পাহাড় ভালোবাসো না সমুদ্র ভালোবাসো? তো আমি সবথেকে সত্যি আমার সবথেকে বেশি ভালো লাগে সমুদ্র। সমুদ্র আমার খুব ভালো লাগে, পাহাড় অতটা ভালো লাগে না। আর একটা জায়গা জঙ্গল, জঙ্গল তো আমার খুব প্রিয়, মানে এত সুন্দর লাগে তোমাদের সাথে বলবো কি।